জাদুর সোনা ও রুপার ঘর। অনেক দিন আগের কথা, ফুলতলি নামের একটা গ্রামে নূপুর ও পায়েল নামের দুই বান্ধবী বাস করত। নূপুর ও পায়েল ওরা দুই বান্ধবী অনেক গরিব ছিল। নূপুরের বাবা ছিল জেলে আর পায়েলের বাবা ছিল কৃষক। তারা গ্রামের সবচেয়ে গরিব ছিল, তাই নূপুর ও পায়েলের সঙ্গে কেউ খেলতে চাইতো না। ওরা দুজনেই সব সময় খেলতো। এই পায়েল, আজকে কি খেলবি রে? কি আর খেলবো, দুজন মিলে কি এত ভালো কোনো খেলা খেলা যায়? আমরা চোর পুলিশও খেলতে পারি না, কানামাছিও খেলতে পারি না, দুজন মিলে কি খেলাই বা খেলবো? চল ঘরে বসে লুডো খেলি। আরে ঘরে বসে খেললে কি আর ভালো হবে? চল না আমরা গিয়ে জঙ্গলে লুকোচুরি খেলি। হ্যাঁ চল তাহলে, তুই যেহেতু বলছিস তাহলে সেটাই করা যাক। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। তারপর নূপুর ও পায়েল ওরা দুই বান্ধবী জঙ্গলে যায়। জঙ্গলে বড় বড় গাছ ছিল, ওরা সেই গাছের আড়ালে লুকোচুরি খেলতে থাকে। বেশ মজা করে খেলতে খেলতে হঠাৎ বিকেল হয়ে যায়। এই বিকেল হয়ে গেছে, একটু পরে সন্ধ্যা নেমে আসবে, তখন তো জঙ্গল থেকে কিছুই দেখা যাবে না। চল চল, আজকে অনেক খেলা হয়েছে, বাড়ি ফিরে যাই। হ্যাঁ চল, দ্রুত বাড়ি যাই, নয়তো বাবা অনেক বকবে। বাবা তো হয়তো এতক্ষণে মাঠ থেকে চলে এসেছে। তোর বাবা অবশ্য সকাল সকাল মাছ ধরে সারাদিন বসে থাকে। ইস, কে বলেছে বাবা বসে থাকে? বাবা একটুও বসে থাকে না। বাবা মাছ বাজারে বিক্রি করে, আবার তারপর বাড়িতে আসে। পরের দিন মাছগুলো কিভাবে ধরবে সেটার জন্য মাছের খাবার বানায়, আর জাল যদি কোথাও ছিঁড়ে গিয়ে থাকে সেগুলো সেলাই করে। শুধু তাই নয়, বাবা তো মাঝে মধ্যে তোর বাবার সঙ্গেও জমিতে চাষ করে দেয়। তুই কি এসব দেখিস না? আরে হয়েছে হয়েছে, আমি কি এত ভেবে বলেছি নাকি? আমার তো মনে হলো যে তোর বাবা যেহেতু মাছ ধরে, সকাল সকাল মাছ ধরলে তারপর সারাদিন তো ফ্রি থাকে, তাই বলেছি। আচ্ছা বাবা, আমার ভুল হয়েছে, এবার চল। নূপুর ও পায়েল যার যার বাড়িতে চলে আসে। ওদের বাবা মায়ের অনেক স্বপ্ন ছিল তাদের দুই মেয়ে পড়াশোনা করে অনেক বড় কিছু করবে। ওরাও পড়াশোনায় একদম ফাঁকি দিত না। সবকিছু মিলিয়ে ওদের জীবন আনন্দেই চলছিল। কিন্তু হঠাৎ বিপত্তি ঘটল। গ্রামে কোথা থেকে পানির ঢল ঢুকে গেল আর সব বাড়িঘর সেই পানিতে ভেসে যেতে লাগলো।
এ কি হচ্ছে? এভাবে পানি ঢুকলো কেন মা?
কি আর হবে, পানি ঢুকেই যখন গেছে কোনো উপায় নেই। চল কিছু কাপড় চোপড় নিয়ে এই জায়গা ত্যাগ করি, এখন আর এখানে থাকা যাবে না।
এদিকে পায়েলের বাড়িতেও একই অবস্থা। গ্রামে পানি ঢুকে যাওয়ায় ওদের ঘরেও হাঁটু পানি হয়ে গেছে। কোনো রকম শুকনো খাবার আর কাপড় চোপড় নিয়ে গ্রামের সবাই আশ্রয় কেন্দ্রে চলে যায়। এই পায়েল, তোর ভয় করছে না? হ্যাঁ নূপুর, আমার অনেক ভয় করছে। আমাদের বাড়িঘর যে ডুবে গেল, এখন আমরা কোথায় থাকবো? একে তো আমরা অনেক গরিব, তার উপর আমাদের সব জিনিস এভাবে ভেসে গেছে। আমরা কি একটুও ভালোভাবে বাঁচতে পারবো না এখন? ভেবে কোনো লাভ নেই, মনে মনে আল্লাহকে ডাক, উনি সব কিছু ঠিক করে দেবেন। ওরা যখন পানি দিয়ে ভেসে ভেসে আসছিল, তখনই হঠাৎ ওরা দেখে পানির ভেতর দিয়ে একটা কিছু হঠাৎ করে ভেসে যাচ্ছে। পায়েল হাত বাড়িয়ে সেটাকে থামায় আর দেখে একটা বিড়াল ছানা পানিতে চুপচুপ হয়ে ভিজে আছে। আহারে, এই পানিতে বিড়াল ছানাটাও হাবুডুবু খেয়েছে, একদম অজ্ঞান হয়ে গেছে। নূপুর, চল বিড়াল ছানাটার পেট থেকে পানি বের করি আগে। ওরা নৌকায় বসেছিল, আর তারপরও এত খারাপ সময়ে নিজেদের তোয়াক্কা না করে ওরা বিড়ালটার সেবা যত্ন করতে ব্যস্ত হয়ে যায়। বিড়ালটার পেট চেপে চেপে বিড়ালটার থেকে পানি বের করে আর ওদের সঙ্গে থাকা গরম কাপড় দিয়ে বিড়ালটার শরীর মুছিয়ে দেয়। ওদের সঙ্গে অল্প একটু ছানা ছিল, সেই ছানাটুকু বিড়ালটিকে দেয়। বিড়াল ছানা, তুমি একটু খেয়ে সুস্থ হয়ে বসো, এখনই রোদ উঠে যাবে। রোদে বসলে তোমার এই ভেজা শরীরও শুকিয়ে যাবে। আপাতত এই শুকনা কাপড় তোমার শরীরে জড়িয়ে রাখলাম।
এই নূপুর, এই পায়েল, তোরা কি করছিস? তোদের দোষীপানা এখনো শেষ হলো না? তোরা এই বিড়ালটা নিয়ে এত মাতামাতি করছিস কেন? যেখানে নিজেদেরই প্রাণ বাঁচে না, সেখানে একটা বিড়াল নিয়ে এসব করছিসই বা কেন?
মা দেখো, সব প্রাণীরই মূল্য আছে, সেটা হোক মানুষ কিংবা পশু পাখি, ওদের জীবনেরও তো মূল্য আছে। তাই ওকে বাঁচানো আমার কর্তব্য। মানুষ হয়ে শুধু মানুষের পাশে থাকবো তাই নয়, মানুষ হয়ে সকল পশু পাখির জীব জন্তুর ওদেরও মায়া দয়া করতে হবে। এটাই তো কথা। তুমি পড়নি, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ যারা পশু পাখিকে ভালোবাসে তারা স্বয়ং ঈশ্বরকে ভালোবাসে।
আরে এই বিপদের সময় বন্যার মধ্যেও তোর লেকচার থামলো না। যা যা, তোদের যা ইচ্ছা তাই কর।
বেশ কয়েকদিন ওদের এভাবেই কাটলো। ওরা সেই বিড়ালটাকে ওদের সঙ্গেই রাখলো। যতটুকু খাবার খেত তার থেকে একটু খাবার বাঁচিয়ে বিড়ালটাকেও খাওয়াতো। পানি কমে গেলে ওরা ওদের বাড়িতে চলে এলো। নূপুর ও পায়েল বিড়ালটাকে ওদের সাথে নিয়ে এলো।
ওদের বাড়ির অবস্থা দেখে ওদের খুব খারাপ লাগতে শুরু করলো, কেননা বাড়িঘর কিছুই নেই, শূন্য উঠান পড়ে আছে। তখন ওরা বিড়াল ছানাটিকে ছেড়ে দিয়ে বলল, বিড়াল ছানা, দেখেছো আমাদের বাড়িঘরের কি অবস্থা? তোমাকে কোথায় রাখবো গো? তখনই বিড়াল ছানাটা খুব সুন্দর একটা পরীর রূপ ধারণ করলো আর বলল, আমাকে নিয়ে তোমাদের ভাবতে হবে না। এই বন্যায় আমি ভেবেছিলাম এমন কাউকে সাহায্য করব যে সৎ আর ভালো মনের। তাই তো বিড়াল সেজে পানির মধ্য দিয়ে ভাসছিলাম। পুরো এই বন্যাটা জুড়ে কেউ আমাকে সাহায্য করেনি, শুধু তোমরা দুই বান্ধবী সাহায্য করেছো। তাই আমি তোমাদের একটা জাদুর ঘর উপহার দিতে চাই, যে ঘরের মধ্যে তোমাদের প্রয়োজনীয় সবকিছু থাকবে। তারপর পরী তার জাদুর কাঠি ঘোরালো আর সঙ্গে সঙ্গে সেখানে একটা জাদুর সোনার আর রূপার ঘর প্রকট হয়ে গেল। এই সোনার রূপার ঘর নূপুর ও পায়েল তোমাদের দুইজনের। এই ঘরের মধ্যে অনেক টাকা আছে, অনেক স্বর্ণ মুদ্রাও আছে। এবার তাহলে আমি আসি। এই বলে সেই বিড়াল রূপী পরী সেখান থেকে প্রস্থান করলো আর নূপুর ও পায়েল সেই সোনার রূপার ঘরের ভেতরে প্রবেশ করে। সেখান থেকে অনেক টাকা নিয়ে নিজেদের বাড়িঘর তো বানালোই, গ্রামের সবাইকে সাহায্য করলো। আর এভাবেই ওরা সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই গল্পটি? গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, পুরো গল্পটি কে কে দেখেছো অবশ্যই তাদের নামটি কমেন্ট করে আমাদের জানিয়ে দাও।